এখন প্রশ্নটা অত্যন্ত ইন্টেলিজেন্ট, আমি জবাবটা এভাবে দিই। দেখেন, হাদিস শরীফের মধ্যে হ্যাঁ অবশ্যই আছে যে একজন মুর্দাকে দাফন করার পর, কবর দিয়ে আসার পর চল্লিশ কদম, চল্লিশ কদম মানে চল্লিশ কদম জায়গা না, চল্লিশ কদম চলে আসতে যে সময়টুকু লাগে, মনে রাখবেন, এই সময়টুকুর পরেই আহ মুনকার এবং নকির দুইজন ফেরেশতা আসে এবং ওই মুর্দাকে সওয়াল ও জবাব করে। তিনটা প্রশ্ন করা হয়, মা মান রব্বুকা ওয়ামা দিনুকা ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। তো এই প্রশ্নগুলো করা হয়। এখন প্রশ্ন যেটা মূল, যারা পানিতে ডুবে মারা গেছেন অথবা আগুনে পুড়ে মারা গেছেন, তাদের অর্থাৎ যাদেরকে দাফন করা হচ্ছে না, এই যে দাফন না করার কারণে তাদের সওয়াল জবাব কিভাবে হয়, এইটা জানার আগে বুঝতে হবে যে একজন বান্দা ইন্তেকাল করার পরপরই তাকে কবর দেওয়া হোক আর না হোক, তার একটা আলাদা জীবন তৈরি হয়, সেটাকে বলা হয় বরজখী জীবন। হ্যাঁ, আলমে বরজখ, কি বলে? আলমে বরজখ, একটা আলাদা জীবন শুরু হয়। এই জীবনটা আমরা দেখতে পাবো না। যেমন আমরা দুনিয়াতে আসার আগে তো আলমে আরওয়াতে ছিলাম, রুহের জগতে ছিলাম, আপনার আমার মনে আছে? নাই, কিন্তু আমরা ছিলাম অবশ্যই, আমরা অবশ্যই ছিলাম আলমে আরওয়াতে, কারণ এটা কোরআনের নস দ্বারা সাবিত।
ছিলাম।
আলমে আরওয়াতে আমরা ছিলাম, অস্বীকার করা যাবে না। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত, তোমরা আল্লাহ তাআলাকে কিভাবে অস্বীকার করবে, তোমরা তো ছিলে মৃত। অর্থাৎ আমরা এখনো দুনিয়াতে জন্মাই নাই, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওই সময়ের কথা বলছেন। তাহলে আমরা আলমে আরওয়ার মধ্যে ছিলাম, এটা সত্য, কিন্তু আমাদের মনে নাই, কিন্তু এটাও আলাদা একটা জীবন বান্দার ছিল। এখন আমরা দুনিয়াতে আসি, আমরা এই সময়ের কথাই মনে করতে পারি। আবার যখন আমরা আহ মারা যাব, তখন ওই রকম আলমে আরওয়া যেমন আলাদা একটা জগৎ, আল্লাহ রব্বুল আলামিন ওই রকম একটা জগৎ তৈরি করবেন। ওই জগৎটার নাম হচ্ছে আলমে বরজখ। এখন বান্দার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো বান্দা যখন ইন্তেকাল করে তার সওয়াল জবাব হয়ে যায়, কবরের মধ্যে তার দুইটা অবস্থা হবে, হয় সেটা জান্নাতের টুকরা হবে, মানে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হবে, অথবা জাহান্নামের টুকরা হবে, রওজাতুম মিন নার হবে। এখন আপনি যদি ওই কবরটা খোলেন, আপনি কি জান্নাত দেখতে পাবেন? আপনি জাহান্নাম দেখতে পাবেন? কোনোটাই আপনি দেখতে পাবেন না। কিন্তু তারপরও সে হয় জান্নাতের মধ্যে, জান্নাতের টুকরার মধ্যে অবস্থান করতেছে, নাহলে জাহান্নামের টুকরার মধ্যে অবস্থান করতেছে। সওয়াল জবাব অবশ্যই হবে। এখন বিষয়টা এটা না যে তাকে আমি কবরের মধ্যে রাখার কারণে মাটির ওই কবরের ভিতরেই মুনকার নাকির আসবে, এরকম কোনো কথা না। তার সওয়াল জবাব অবশ্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওইরকম আলাদা একটা জগৎ তৈরি করবে। কথা বুঝতে পেরেছেন? তো যাদেরকে আহ প্রশ্ন যেটা ছিল যে পানিতে ডুবে মারা যাচ্ছে অথবা আগুনে পুড়ে মারা যাচ্ছেন, অথবা এমনও হয়েছে যারা স্পেসে মারা গেছেন, স্পেসে মানে এখান থেকে স্পেসে করে রকেটে করে বাইরে যাওয়ার সময় মধ্য আকাশের মধ্যে রকেট ব্লাস্ট হয়ে মারা গেছেন, তারা খুঁজেই পাওয়া যায় না, এরকমও ঘটনা আছে। তো ওই সমস্ত ক্ষেত্রগুলোতে কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওইটার জন্য কবর হওয়া শর্ত না।
কথা বুঝতে পেরেছেন? ওই মুনকার নাকিরের সওয়াল ও জবাবের জন্য কবর হওয়া শর্ত না, মাটির কবর হওয়া শর্ত না। আল্লাহ রাব্বুল আলামিন ওইরকম একটা আলাদা জগৎ তৈরি করবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা শহীদ, আল্লাহর রাস্তায় শহীদ হন, ওই শহীদ যারা, তারা জান্নাতের মধ্যে সবুজ পাখি রূপে বিচরণ করেন। কি রূপে?
সবুজ পাখি।
সবুজ পাখি রূপে। কারণ আমরা দেখতে পাবো না, কিন্তু তার আলাদা একটা জগৎ আছেন, ওই জগৎটা আমরা এখন দেখতে পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়াবাসী, হ্যাঁ, তাদের জন্য, যারা বশর দুনিয়াতে জীবিত, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই অ্যাক্সেস বা ক্ষমতা দেন নাই যে তারা ওই জগৎটা দেখতে পাবে। তবে ওই কবরবাসী তারা এই জগৎটা দেখতে পারে। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে যে আমরা যখন কবরবাসীকে সালাম দিই, রাসূলুল্লাহ বলছেন যে তোমরা যখন কবরবাসীকে সালাম দাও তারা সালামের জবাব দেয়, কিন্তু তোমরা তা শুনতে পাও না, কিন্তু আমার সালাম সে শুনতে পায়, কিন্তু সে যে সালামের জবাব দিয়েছে তা আমরা শুনতে পাই না।
পাই না।
কথা বুঝতে পেরেছেন? সে দেখে। শুধু এরকম না, বান্দা যখন কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায় বহু দূর থেকে তার পায়ের আওয়াজ পর্যন্ত ওই মুর্দা শুনতে পায়। তো বুঝতে পেরেছেন? তো এটা আলাদা একটা জগৎ। এই জন্য প্রশ্ন যেটা ছিল যে তাদের সওয়াল জবাবের কি অবস্থা হবে, এটার জন্য তাদের সওয়াল জবাব অবশ্যই হবে। যে কোনো বান্দা মারা গেলে সওয়াল জবাব হবে, এটাই সাধারণ মুসলমানদের আকীদা এবং বিশ্বাস, এটাই ইসলামী আকীদা। কিন্তু তার জন্য কবর হওয়া, মাটির কবর হওয়া শর্ত না। তিনি মারা গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আলাদা একটা জগতের ব্যবস্থা করবেন, আলমে বরজখ। ওইখানে প্রথম জগৎটা শুরুই হবে তার সওয়াল ও জবাবের মাধ্যমে, মুনকারের নকিরের। ঠিক আছে, আশা করি জবাবটা পেয়েছেন। আসসালামু আলাইকুম।